আশ্চর্যজনক হলেও এটাই সত্যি যে আমরা সুযোগ পেলেই ভরে দেই, আর এই ভরে দেওয়াটাই অনেকের কাল হয়ে যায়। প্রকাশ্য দিবালোকে একটা দোকানের সামনে থেকে দোকানদারের মোটর সাইকেলটা এখন ভরে দিয়েছেন। ভরে দেওয়ার বিষয়টা এটাই, আসলে এখন মোটর সাইকেলটা তার নাগালের বাইরে। মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ব্যবধানে দোকানের সামনে থেকে এমন কৌশলে গাড়ি চুরির ঘটনা আগে কখনো কেউ দেখেছে কিনা সেটা আমার বাবার বিষয়, কিন্তু কৌশল আসলে এমন একটা বিষয়, সুযোগ পেলেই এরা আসলে ভরে দেয়। ভরে দেওয়াটা আসলে এটাকেই বোঝায়, জনপ্রকাশ্যে হাজার হাজার জনতার সামনে থেকে কতটা টেকনিক আর কৌশলের ভিত্তিতে ওরা মোটর সাইকেল চুরি করে সেটার বাস্তব প্রমাণ এখানে সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে দুজন লোক, আর মূলত এই দুজন লোকই দোকানদারকে ভরে দিয়েছেন। প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এখন অন্যের পকেটে। মাত্র কয়েকদিন আগে দোকানে উঠার সময় মোটর সাইকেলটা ক্রয় করেছিলেন, শখের বাইকটা এখন অন্যজনের হাতে। হয়তোবা কয়েক ঘন্টার ব্যবধানে এখন মাইলের পর মাইল চলে গিয়েছে তারা, তাকে ধরা অসম্ভব প্রায়, কিন্তু জনপ্রকাশ্যে সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে তাদের চেহারা, আর এখন তারা ট্র্যাকিংয়ে ব্যস্ত। তাই আপনার যদি শখের বাইক থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে সেফটি ফার্স্ট, সেফটি দিতে হবে। সেফটি না দিলে আপনি আপনার বাইকটিকে সেফ রাখতে পারবেন না। সবথেকে ভালো যদি বাইকে জিপিএস ট্র্যাকার লাগান, তাহলে হয়তোবা আপনার বাইকটি সেফ থাকবে। অনেকেই ভাববে তারা আসলে বাইকের মালিক, কারণ বাইকটার সাথে যে ব্যবহার করছে এমন একটা আচরণ করছে যেন বাইকটা তাদের। আসলে তারা এখানে বাইকটা চুরি করতে ব্যস্ত। আর পরক্ষণে একজন ইশারা দিয়ে দেখাচ্ছেন আশেপাশে কেউ নেই, আর তখনই সে কাজটা সঠিক মতোই করেছেন। আর একটু সরাতেই বাইকটাকে নিয়ে উধাও হয়ে গিয়েছেন। জনপ্রকাশ্যে রাস্তাঘাটে বাইক রাখলে আপনার বাইকটি কতটা সেফ সেটা আপনি হয়তো বা জানেন না, কিন্তু যদি বাইকটা চুরি হয়ে যায় তখন আপনি জানতে পারবেন এখানে আসলে আপনার বাইকটা রাখা উচিত হয়নি।
তাই আপনাকে বলবো, আপনার বাইক যদি থেকে থাকে সেটাকে আপনি সেফ দিবেন এবং সেফটি দিয়ে রাখবেন, কারণ অনেক লোকের ভিড়েও এমন ঘটনা ঘটে যায়। যাদের চোখের সামনে ঘটে তারা হয়তোবা বিষয়টা বুঝতে পারে না, কিন্তু যখন প্রকাশ্যে আসে তখন আসলে বিষয়টা দেখা যায় যে আসলে কিভাবে বাইকটা তারা চুরি করে নিয়ে পালিয়েছে। আর এভাবেই মূলত এখন ঘটনার পর্যবেক্ষণ করে জানতে পেরেছি তারা আসলে কিভাবে বাইকটা নিয়ে চলে গেছিল। তাই অবশ্যই সেফ থাকবেন।